Hello everyone, welcome to my YouTube channel ARIJIT Study I Q. তো ফ্রেন্ডস, আজকে তোমরা টাইটেল দেখেই বুঝতে পেরেছো, কারণ থাম্বনেইল দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ এই মুহূর্তে যে টপিকটা নিয়ে ডিসকাস করতে চলেছি সেটা হচ্ছে এসএলএসটির যে দুদিন আগে ফল প্রকাশিত হলো এবং W B S S C group C এবং গ্রুপ ডি রিলেটেড কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। বেশি বড় কিন্তু ভিডিওটা করব না এবং পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো, দুদিন আগে কিন্তু এসএলএসটির ফল প্রকাশিত হয়েছে এবং সেখানে দেখা গেছে যে ফ্রেশার ক্যান্ডিডেটকে চাকরি দেওয়ার নামে সরকার বিপুল পরিমাণে অর্থ কিন্তু তাদের থেকে তুলে নিয়ে তাদেরকে বোকা বানিয়েছে। এটা হচ্ছে মোদ্দা কথা। কারণ যেখানে সত্তরে পরীক্ষা হচ্ছে সেখানে সত্তর প্লাস কাট অফ যাচ্ছে, এটা কি একটা প্রহসন হচ্ছে? তো তোমরা প্রত্যেকেই হয়তো এটা মনে করবে যে এই তিন তারিখ থেকে, এই মাসের তিন তারিখ থেকে, মানে নভেম্বরের তিন তারিখ থেকে W B S S C group C group ডির নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, মানে ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে। অনেকেই হয়তো ফর্ম ফিল আপ করছো, কিন্তু আমার যেটা মনে হয় এই ফর্ম ফিল আপ করেও কিন্তু তোমাদের কোনো একটা লাভ হবে না। মানে মানে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারাই কিন্তু একমাত্র এই যে পরীক্ষাটা হবে এই পরীক্ষায় কিন্তু মানে চান্স পাবে, ঠিক আছে? তুমি ভালো মার্কস পেয়েও কিন্তু চান্স পাবে না, ঠিক আছে? কারণ আমি যখন আগে ভিডিও বানিয়েছিলাম সেখানেই আমি বলেছিলাম যে সরকার কোনো না কোনো একটা ক্লু রেখে দেবে যে ফ্রেশার ক্যান্ডিডেট এবং এক্সপিরিয়েন্সড ক্যান্ডিডেটের মধ্যে একটা ডিফারেন্সিয়েট করতে চাইবে, মানে ডিফারেন্স রাখবে, যাতে তারা বুঝতে পারে যে না, এই ক্যান্ডিডেটটা হচ্ছে মানে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেটটা হচ্ছে ফ্রেশার ক্যান্ডিডেট। তো তোমরা নিচে কমেন্ট করতে পারো। আমি তো আর ভেবেছিলাম যে ফর্ম ফিল আপ করবো, তো আর ফর্ম ফিল আপ তো আমি আর করবো না, ঠিক আছে? কারণ বেকার বেকার টাকাটাকে আমি আর নষ্ট করতে চাই না, কারণ এই মুহূর্তে আমি হচ্ছে জেনারেল ক্যান্ডিডেট। তো সেই ক্ষেত্রে আমি যদি এই ফর্ম ফিল আপটা করে দিই, ওই পরীক্ষায় গিয়ে পরীক্ষাটাই দিয়ে আসবো, কিন্তু আলটিমেটলি কাজের কাজ কিছুই হবে না। ওই নামেই শুনতে লাগছে গ্রুপ সি গ্রুপ ডি চাকরি দেবে, ঠিক আছে? তো আলটিমেটলি কিছুই হবে না, মাধ্যমিক পাশে চাকরি এই হ্যান ত্যান, তো আলটিমেটলি কিছুই হবে না, ঠিক আছে? তো তোমরা নিচে কমেন্ট করে জানাও তোমাদের কি মতামত এবং তোমরা কি করছো, কারণ আমি জানি অনেকেই ফর্ম ফিল আপ করে নিয়েছো এবং আমার ভিডিও শোনার পরে হয়তো অনেকেই ফর্ম ফিল আপ করবে না, ঠিক আছে? তো তোমরা তোমাদের মতামত জানাও। এই পশ্চিমবাংলায় হচ্ছে প্রহসন চলছে, তোমরা প্রত্যেকেই বুঝতেই পারছো। এবং ছাব্বিশে ভোট রয়েছে এবং ভোটের কি ফলাফল হওয়া উচিত সেটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানাও, ঠিক আছে? তো তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।